অনুপ স্যারের স্পেশাল সাজেশন ক্লাসে আরও একবার স্বাগতম জানাচ্ছি অনার্স তৃতীয় বর্ষের প্রিয় পরীক্ষার্থীবৃন্দকে। আজকে কান্ট ও মিলের নৈতিক দর্শন বিষয় কোড 231707। তো সাজেশনের শুরুতেই রয়েছে ক বিভাগে যেসব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে, যেমন ইমানুয়েল কান্ট, বিষয়টির কোর্সের নামই যেহেতু কান্ট ও মিলের নৈতিক দর্শন, তো কান্ট এবং মিলের সম্পর্কে আমাদের আগে জানতে হবে। ইমানুয়েল কান্ট জার্মান দার্শনিক। কান্টের পুরো নাম ইমানুয়েল কান্ট, জার্মান ভাববাদের জনক ইমানুয়েল কান্ট। কান্ট বিচারবাদী দার্শনিক। কান্টের জীবনীকাল পড়তে হবে জে.এস. মিলের। জে.এস. মিলের পূর্ণ মানে নাম কি? John Stuart Mill. মিলের জীবনকাল কত? দুইজন উপযোগবাদী দার্শনিকের নাম জন স্টুয়ার্ট মিল এবং জেরোমি বেনথাম। কয়েকজন সমকালীন নীতি দার্শনিকের নাম কান্ট, মিল, মুর, রস। উপযোগবাদের প্রবর্তক জেরোমি বেনথাম। জে.এস. মিলের পূর্ণ নাম তো আগে বললাম। কান্টের মতে বৌদ্ধিক ক্যাটাগরি 12টি। উপযোগবাদ দুই প্রকার, একটা হচ্ছে কার্য উপযোগবাদ এবং অপরটি হচ্ছে নিয়ম উপযোগবাদ। অবধারণ দুই ধরনের, একটা হচ্ছে সংশ্লেষক অবধারণ, আরেকটি হচ্ছে বিশ্লেষক অবধারণ। কান্টের মতে প্রাচীন গ্রিক দর্শন দুই ভাগে বিভক্ত ছিল। কান্ট আকারকে দুই ভাগে বিভক্ত করেছেন। নৈতিক নিয়মের উৎস কি? ইমানুয়েল যে কান্টের যে পাঠ্য বইটির নাম, সেটির নাম হচ্ছে Fundamental Principles of the Metaphysics of Morals. এটাই কিন্তু তোমাদের টেক্সট বই অনার্স তৃতীয় বর্ষের। ইমানুয়েল কান্টের একটি গ্রন্থের নাম A Critique of Pure Reason. কান্টের তিনটি গ্রন্থের নাম, এটা ভালো করে পড়বে, Critique of Pure Reason, Critique of Practical Reason, Critique of Judgment. কান্টের নীতিবিদ্যা বিষয়ক গ্রন্থের নাম Fundamental Principles of the Metaphysics of Morals এবং ক্রিটিক অফ প্র্যাকটিক্যাল রিজন। মিলের পাঠ্য বইটির নাম হচ্ছে ইউটিলিটারিয়ানিজম বা উপযোগবাদ। তো ইউটিলিটারিয়ানিজম গ্রন্থটির লেখক হচ্ছেন J.S. Mill, John Stuart Mill. উক্তি সমূহগুলো পড়বে, তোমার করা উচিত মানে তো তুমি করো, বোধ শক্তি প্রকৃতিকে সৃষ্টি করে, উক্তিটি কার? আকার ছাড়া বিষয়বস্তু অন্ধ, বিষয়বস্তু ছাড়া আকার শূন্য গর্ভ, এই উক্তিটি কার? প্রতীতি ছাড়া সম্প্রীতি শূন্য, সম্প্রীতি ছাড়া প্রতীতি অন্ধ, উক্তিটি কার? লক্ষ্য রাজ্যের সদস্য হয়ে আচরণ করো, এটা কান্টের। কর্তব্যের জন্য কর্তব্য করো, দার্শনিক কান্টের। সৎ ইচ্ছা নিজ গুণেই সৎ, সৎ ইচ্ছা বা সদিচ্ছা যেভাবে আসুক না কোনো বলবে এটা ওই উক্তিটি দার্শনিক কান্টের। সর্বাধিক লোকের জন্য সর্বাধিক সুখ, উক্তিটি জন স্টুয়ার্ট মিলের। সংশ্লেষাত্মক অবধারণের একটি উদাহরণ গোলাপ ফুলটি লাল। বিশ্লেষণাত্মক অবধারণের উদাহরণ সকল কুমার হয় অবিবাহিত। পূর্বত সিদ্ধ অবধারণের উদাহরণ 2 2 4, পরত সিদ্ধ অবধারণের উদাহরণ বক হয় সাদা। পূর্বত সিদ্ধ সংশ্লেষাত্মক অবধারণের উদাহরণ প্রত্যেক ঘটনার একটি কারণ আছে। তো এখান থেকে যে সংজ্ঞাগুলো পড়তে হবে, বিশুদ্ধ বুদ্ধি কি, সুখবাদ কি, কর্তব্য কাকে বলে, ঐচ্ছিক ক্রিয়া কি, সুখ কি, মিলের মতো আনন্দ কি, সুখবাদের হেয়ালি বা কূটাভাস কি, প্যারাডক্স অফ হেডোনিজমটির প্রবর্তক ডক্টর সিজউইক। তারপরে বিবেক কি, সুখবাদের হেয়ালি কি, কামনার দ্বন্দ্ব কি, তারপরে উপযোগবাদের মূল নীতি কি, শর্তহীন আদেশ কি, বুদ্ধি কি, ঐচ্ছিক ক্রিয়া কি, কামনার দ্বন্দ্ব কি, নৈতিক কর্তব্য কাকে বলে, কান্টের মতে সদিচ্ছা কি। বিবিধের মধ্যে রয়েছে কান্টের নৈতিক নিয়মের উৎস কি, বুদ্ধি বা প্রজ্ঞা, বেনথাম ও মিলের উপযোগবাদের দুটি পার্থক্য, কান্টের নীতি দর্শনের যে তিনটি সূত্র রয়েছে তিনটি সূত্র ভালো করে পড়বে বা নীতি কথাগুলো কি কি, তারপরে কিভাবে শর্তহীন আদেশ সম্ভব, ইথোস শব্দটির অর্থ কি, কান্টের নীতিবিদ্যার মূল নীতিগুলো কি, বেনথাম সুখের পরিমাণগত পার্থক্যের কথা বলেন কিন্তু মিল পরিমাণ এবং গুণগত উভয় পার্থক্যের কথা বলা হয়। বেনথামের সুখবাদকে স্থূল বা অমার্জিত সুখবাদ বলা হয়, কিন্তু মিলের সুখবাদ হচ্ছে সূক্ষ্ম ও মার্জিত সুখবাদ। ক বিভাগের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে এখান থেকে যেগুলো গুরুত্বপূর্ণ, পরিণতি মুক্ত এবং পরিণতিমূলক নীতিবিদ্যার পার্থক্য, এটা গুরুত্বপূর্ণ। মানুষের মর্যাদা, কান্টের শর্তহীন আদেশ, ইচ্ছার স্বাধীনতা সম্পর্কে ব্যাখ্যা করো। কার্য উপযোগবাদ এবং নিয়ম উপযোগবাদ থেকে একটা প্রশ্ন আসবে। তারপরে আত্মসুখবাদ, পরসুখবাদের মধ্যে পার্থক্য, সুখবাদের হেয়ালি, মিলের মত অনুসারে আনন্দ সুখের মধ্যে পার্থক্য, তারপরে নিয়ম উপযোগবাদ এবং কার্য উপযোগবাদের মধ্যে পার্থক্য। সবগুলোই পড়তে হবে, তবে যেগুলো আমি মার্কিং করে দিলাম এগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ। কান্টের নীতি দর্শনের বৈশিষ্ট্য কি, তার নৈতিক নিয়ম কি খুব কঠোর বা কর্তব্যের জন্য কর্তব্য কি, কান্টের প্রেক্ষিতে উত্তর দাও, সদিচ্ছা কি, সুখবাদ, মনস্তাত্ত্বিক সুখবাদ এবং নৈতিক সুখবাদের মধ্যে পার্থক্য, মিল কিভাবে তার ন্যায্যতা উপযোগিতার মধ্যে সম্পর্ক তৈরি করেন, আত্মসুখবাদ এবং পরসুখবাদের মধ্যে পার্থক্য কি, কান্টের নৈতিক উক্তি কর্তব্যের জন্য কর্তব্য, তারপরে মিলের মতে বিবেকের ভূমিকা কি, মিলের নৈতিকতার চূড়ান্ত অনুমোদন আলোচনা করো, এগুলো গুরুত্বপূর্ণ। তারপরে কান্টের মতে নৈতিক আইন কি, নৈতিক আইনের স্বরূপ, উপযোগবাদ, মিলের উপযোগবাদ থেকে আসতে পারে, হয় ব্যাখ্যা করো বা উপযোগবাদের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। তো এই প্রশ্নগুলো পড়লে আশা করা যায় যে এখান থেকে গ বিভাগে তোমাদের যে পাঁচটা প্রশ্ন লিখতে হবে সেগুলো তোমরা পেয়ে যাবে। তো আজকের সাজেশন ক্লাসটি শেষ করছি। তোমাদের আগামী পরীক্ষা খুবই ভালো হোক। আর যারা অনার্স তৃতীয় বর্ষে নতুন আছো তারা প্রতীকী যুক্তিবিদ্যা অনলাইনে পড়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01722555566, এই নাম্বারে মেসেজ করে তোমাদের আগ্রহের কথা জানাতে পারো। তো সবার আগামী পরীক্ষাগুলো খুবই ভালো হোক, আর তোমরা দর্শন একাডেমি এবং দর্শন বিভাগের সাথে থাকো। সবাই ভালো থেকো। সবার আগামী পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাই।